হাই ফ্রেন্ডস, এখন কিন্তু দুটো বেজে গেছে। এখন খানিক আগে আমি টিফিন করলাম, কেননা আজকে তো মন্দিরে গিয়েছিলাম, আজকে মঙ্গলবার ছিল, হনুমানজির মন্দিরে গিয়েছিলাম। আর ঠাকুরকে বলেইছিলাম যদি রিপোর্ট আমার ঠিকঠাক আসে তো ঠাকুরকে তো পুজো দেবই। তবে মন্দিরে আমি মাঝে মাঝেই যাই, যখন ইচ্ছা করে সে চলে যাই, মঙ্গলবার কিংবা শনিবারে আমি চলে যাই। তো মাথাটা যন্ত্রণা করছে প্রচণ্ড, মাথা যন্ত্রণা যেন একটা রোগে দাঁড়িয়ে গেছে আমার। চা খেয়েছি তাও ঠিক হচ্ছে না, অমৃতাঞ্জন লাগাতে হবে তাহলে যদি ঠিক হয়। আজকে প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু ভালো গরম লাগছে। তো মনে হচ্ছে কি একটু শুয়ে থাকি, শুলে হবে না, বিকেল থেকে আবার পড়ানো আছে, এখন ও বাড়িতে যাব, লেট হয়ে গেল। আজকে কোনো কাজই হলো না, কারণ মন্দিরে মানে পুজো করতেই বারোটার পরে বসেছে, তাই জন্য অনেকটাই লেট হয়ে গেল। সেলাই কত পড়ে আছে, ভাবলাম যে সেলাই করবো এসে, কিন্তু সেটা আর হলো না। এসে কাজ সারতে সারতে খেয়ে দিয়ে উঠে কাজ সারলাম, তাই জন্য লেট হয়ে গেল। এখন ও বাড়ির থেকে একটু ঘুরে আসি, তা না হলে হচ্ছে না, মানে মনটা কেমন করছে। এসে আমি আর টাইম পাই না, মানে ও বাড়ির থেকে আসার পরে আর টাইম হয় না আমার, তখন কাজকর্ম সারতে সারতেই বেজে যায়, অনেকটা বেজে যায়। তারপর থেকে তো পড়ানো সাড়ে চারটে, এখন পাঁচটা থেকে পড়ানো, পাঁচটা থেকে এবার যতক্ষণ চললো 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 নটা। তাহলে আর বেশি কথা বলবো না, এবার আসি ও বাড়ি থেকে একটু ঘুরে আসি।